আসসালামু আলাইকুম, PURNIMA SAREE পক্ষ থেকে, জাহিদ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাই অগ্রিম অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক। আগামীকাল রোজ বুধবার, তো আমাদের ঈদ স্পেশাল সালামি অফার যেটা আগামীকালকে সমাপ্ত ঘোষণা করা হবে। তো আগামীকালকে আপনাদেরকে দিচ্ছি খুব সুন্দর দামি দামি প্রিমিয়াম গর্জিয়াস এক্সক্লুসিভ ড্রেস, সাত হাজার আট হাজার টাকার ড্রেস, যেটা আগামীকাল থাকবে আপনাদের পূর্ণিমা শাড়িতে মাত্র এক হাজার একশো টাকা দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দামি দামি ড্রেসগুলো, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে বাংলাদেশে এই প্রথম। প্রত্যেকটা দামি দামি এত গর্জিয়াস এত সুন্দর এক্সক্লুসিভ প্রত্যেকটা এই থ্রি পিসগুলো, যেগুলো premium gorgeous three piece Zahid ভাইয়ের পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার একশো টাকায়। ওরে মাশাল্লাহ, ওরে সর্বনাশ, এই সেই ভাইরাল প্রিমিয়াম লাক্সারি ড্রেস, এত সুন্দর গর্জিয়াস স্লিভ প্যান্ট প্লাস পেয়ে যাচ্ছেন দোপাট্টা, প্রত্যেকটা ফোর পিস কালেকশন মাত্র এক হাজার একশো টাকা, যেটা আগামীকাল বুধবার সর্বশেষ ঈদ সালামি অফার মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন। এত সুন্দর ড্রেস এত সস্তায় আপনাদেরকে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ঈদ স্পেশাল ধামাকা অফার, কোনোভাবে কিন্তু মিস করবেন না। যার যেটা প্রয়োজন, এটা কিন্তু অনলাইনে হবে না, সরাসরি শোরুমে আসতে হবে। আরে বাংলার দেশের ইতিহাসে এই প্রথম পূর্ণিমা শাড়ি এত সুন্দর দামি দামি ড্রেসগুলো এত সস্তায় আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র এগারোশো টাকায়, সর্বশেষ ঈদ সালামি অফার। ইনশাল্লাহ আগামীকাল আপনারা সকাল সকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমাদের পাকিস্তানি শোরুমে আসতে হবে। অসাধারণ, ওরে মাশাল্লাহ, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, এত সস্তা, এত দামি ড্রেস, এত গর্জেস, ওরে সর্বনাশ। কাজ দেখেন, ডিজাইন দেখেন, প্রিমিয়াম লাক্সারি গর্জেস ড্রেস, ইতিহাসে আবার পূর্ণিমা শাড়ি একটা রেকর্ড করে দিল। ওরে মাশাল্লাহ, কোনটা বাদ দিবেন, কাজ দেখেন না, এত গর্জিয়াস এত দামি, বাংলাদেশে এই প্রথম পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এই প্রত্যেকটা দামি দামি ফোর পিস কালেকশনগুলো মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকা। ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। আমি বারবার বলে দিচ্ছি, প্রত্যেকটা খুব সুন্দর দামি ড্রেস, খুবই গর্জিয়াস ড্রেস, যেটা সর্বশেষ ঈদ সালামি অফার আগামীকাল রোজ বুধবার পাকিস্তানি শোরুমে আসতে হবে, শুধু পাকিস্তানি শোরুমে অফারটা। প্রিমিয়াম সিল্ক কন্ট্রাস্ট ম্যাচিং সুতোর উপরে ফুললি গর্জিয়াস কাজ করে, এত সুন্দর বেস্ট টপ ক্লাস কালেকশনগুলো, এতটা স্ট্যান্ডার্ড ড্রেসগুলো, যেটা বাংলাদেশে তাক লাগিয়ে দিল আপনাদেরকে পূর্ণিমার শাড়ি। মাশাল্লাহ, বাদ দেওয়ার কোনো অপশন নেই, কোনো অপশন নেই। আগামীকাল চলে আসবেন আমাদের পাকিস্তানি শোরুমের। কালার দেখেন না, এটার যে দোপাট্টাটা, দোপাট্টাটার দামই আছে আপনার এক হাজার টাকা, আর ফুল ফোর পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার একশো টাকায়, এক হাজার একশো টাকায় দামি দামি গর্জিয়াস প্রিমিয়াম পার্টি ড্রেস। অসাধারণ জোস, বেটার গ্যাটাপুল, মাথা তো পুরাই নষ্ট, ওরে সর্বনাশ। ব্ল্যাক কালার, এটা কি ডায়মন্ড ব্ল্যাক, সম্পূর্ণ ব্ল্যাক সুতো, ব্ল্যাক সিকোয়েন্সের উপর ফুললি গর্জিয়াস কাজ করা, যেটা ইতিহাসে আপনাদেরকে PURNIMA SAREE Zahid ভাই দিয়ে দিচ্ছে মাত্র এগারোশো টাকায়। আচ্ছা, এই মাঝখানে আজকে আমি আরো একটা ড্রেস দেখাবো যেটা দুইটা না তিনটা কালার হবে। ওই ড্রেসটার প্রাইস ছিল আপনার অনেক দামি ড্রেস, এটা আপনাদেরকে আমরা দিয়ে দিব এগারোশো টাকা। তো চলুন দেখে নিই, দেখেন brand new intact collection, brand new intact collection, যেটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র এগারোশো টাকায়। অসম্ভব সুন্দর, ওরে সর্বনাশ, এত সুন্দর গর্জিয়াস ড্রেসগুলো এত রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা শুধু আগামীকালকে আমাদের পাকিস্তানি শোরুমে অফার চলবে। চলে আসুন আপনারা যারা আসতে যাচ্ছেন, চলে আসুন, সকাল সকাল আসবেন ইনশাল্লাহ, দশটার মধ্যে আসলে হবে। কালার দেখেন তো, কালার দেখেন না, কালার দেখেন না, অসাধারণ। কত টাকায়? এক হাজার একশো টাকায়। আগামীকাল রোজ বুধবার সকাল দশটা থেকে রাত, আচ্ছা কালকে রাত বলবো না, যতক্ষণ স্টকে থাকবে ততক্ষণ এই অফারটা চলবে। আমি আগে বলে দিচ্ছি। প্রত্যেকটা দামি দামি ড্রেস, খানদানি ড্রেস, যেটা আপনাকে জাহিদ ভাই দিচ্ছি স্পেশাল অফারে। ইতিহাস আগামীকালকে একটা রেকর্ড রেকর্ড করে দিবে প্রত্যেকটা স্পেশাল ড্রেসগুলো, যেটা বাংলাদেশে একমাত্র PURNIMA SAREE black diamond, diamond black, কালো কালারের মধ্যে খুব সুন্দর একটা স্পেশাল ড্রেস, ফোর পিস পাচ্ছেন মাত্র এক হাজার একশো টাকায়। দোপাট্টার কাজ দেখেন না, খানদানি জোস দোপাট্টা, মাত্র এগারোশো টাকায়। ওরে মাশাল্লাহ, এত সস্তায়, এত দামি, এত সুন্দর ড্রেস, এত রিজনেবল প্রাইজে, তা আবার পাকিস্তানি শোরুমে অফার। ঈদের ঈদ বলে কথা। আর এই বছরের ঈদটা কিন্তু জাহিদ ভাই একা করছে না, আপনাদেরকে সবাইকে নিয়ে ভাগাভাগি করে করছে। আর ঈদ বলে আনন্দ, আনন্দ বলে ঈদ। তো যারা আপনারা কালকে আসতে যাচ্ছেন চলে আসবেন সকাল সকাল, কেউ কিন্তু মিস করবেন না। স্টিল now, still now আগামীকাল সকাল দশটা থেকে মেলা স্টার্ট হবে, যতক্ষণ স্টকে থাকবে ততক্ষণ চলবে। এই ইয়াসিন, এটা কি রে বাবা? মাশাল্লাহ, কালারটা দেখেন না, কালারটা দেখেন না, কত কিউট একটা কালার, কত সুন্দর একটা dress. Sleeve, dupatta, pant, four piece, আস্তরে ইনারের কাপড় সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার একশো টাকা। আপনাদেরকে আগামীকাল দিচ্ছি আমরা PURNIMA SAREE Zahid ভাইয়ের সর্বশেষ ঈদ সালামি অফার। বৃহস্পতিবার কোনো অফার থাকবে কিনা আমরা জানি না, তো ইনশাল্লাহ এটা বলতে পারবো যে আগামীকাল বুধবারই অফার শেষ ঘোষণা সমাপ্ত করা হবে। প্রত্যেকটা খানদানি ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকা। এটা আবার কি? ওরে মাশাল্লাহ, ড্রেসের কাজ দেখেন, কারুকার্য দেখেন, ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর। তো ইনশাল্লাহ আগামীকাল সবাই চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন আমাদের পাকিস্তানি শোরুমে। আবার বলে দিচ্ছি, সকাল দশটা থেকে মেলা স্টার্ট হবে, সবাই চলে আসবেন আপনাদের PURNIMA SAREE Pakistani শোরুমে, যেটা আপনাদেরকে ইতিহাস রেকর্ড করে দিল PURNIMA SAREE Zahid ভাই সর্বোচ্চ বেস্ট স্পেশাল ধামাকা অফার। প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা PURNIMA SAREE থেকে মাত্র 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 এক হাজার এক হাজার এক হাজার একশো টাকা। ইনশাল্লাহ আগামীকাল আমাদের সকাল দশটা থেকে মেলা স্টার্ট হবে। পর্যাপ্ত পরিমাণে কালেকশন এখন স্টকে আছে, সবাই চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাস্ট আরও একটা কথা বলে দিচ্ছি, আগামীকাল রোজ বৃহস্ বুধবার, রোজ বুধবার ইনশাল্লাহ সকাল থেকে মেলা স্টার্ট হবে। ভাইয়া আসসালামু আলাইকুম, এই যে এখন মেবি রাত কয়টা বাজে?
এখন বাজে হচ্ছে রাত দশটা সাতাশ।
দশটা। এই যে আজকে যে কালেকশনগুলো দেখলেন, আগামীকালকে জন্য অফার দিচ্ছি, আপনার কাছে কালেকশনগুলো কেমন লাগছে?
কালার মানে কালার কম্বিনেশন থেকে শুরু করে কাপড়ের যে হচ্ছে থিকনেসটা, আমার কাছে অনেকটা মনে হচ্ছে যে এগারোশো টাকায় এই প্রোডাক্টটা আসলেই দেওয়া সম্ভব না। অনেক সুন্দর, অনেক সুন্দর প্রোডাক্টগুলো।
এই ড্রেসগুলো বাইরে কত টাকা প্রাইস হতে পারে?
এগুলো মিনিমাম হচ্ছে আপনার তিন থেকে পঁয়ত্রিশশো টাকার মতো হচ্ছে আপনার রেট হবে, শুধুমাত্র এগারোশো টাকায়।
আর PURNIMA SAREE কত দিচ্ছে? আচ্ছা, ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী যারা আছে তারা কি কালকে আসলে এই অফারগুলো যদি নেয় তারা কি ঠকে যাবে
জি। না, তারা অবশ্যই অবশ্যই অনেক রিজনেবল প্রাইসের ভিতরে এই প্রোডাক্টগুলো পেয়ে থাকবে এবং আমি মনে করি যে এই প্রোডাক্টগুলো অন্য জায়গায় পাওয়া সম্ভব না এই প্রাইস।
এই প্রাইজে?
জি।
ওকে, আপনাকে PURNIMA SAREE জাহিদদের পক্ষ থেকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তো যাই হোক, আগামীকাল কিন্তু রোজ বুধবার ইনশাল্লাহ এই যে দামি দামি ড্রেসগুলো সব দিয়ে দিলাম মাত্র এগারোশো টাকায়। তো যারা ঢাকার বাইরে আছেন তাদের কাছে আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, কুরিয়ার সার্ভিস বন্ধ হয়ে গেছে, ঢাকার বাইরে কোনো অনলাইনে অর্ডার হবে না। শুধু ঢাকার মধ্যে যারা আছেন, ঢাকার পার্শ্ববর্তী উত্তর দক্ষিণে, তাদের জন্য একটা বেস্ট অফার দিয়ে দিল জাহিদ ভাই। যারা গাজীপুর আছেন তারাও আসতে পারবেন, নরসিংদী এই যে আশেপাশে যারা আছেন এক সবাই কিন্তু আসতে পারবেন। তো ইনশাল্লাহ চলে আসবেন। তো আবারও আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এত দামি দামি ড্রেস যারা ঢাকার বাইরে আছেন চেষ্টা করেছিলাম, কিন্তু কুরিয়ার সার্ভিসটা এবার কুরবানিদের কারণে অনেক আগে বন্ধ হয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ সবাই চলে আসবেন। আবারও PURNIMA SAREE-র পক্ষ থেকে, জাহিদদের পক্ষ থেকে, আমাদের সকল স্টাফের পক্ষ থেকে জানাই সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেউ কিন্তু ভুলবেন না, আগামীকাল রোজ বুধবার পাকিস্তানের শোরুমে শুধু এই অফারটা চলবে। সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।